কান্তজীর মন্দির দিনাজপুরবাসী অথবা এমন কোনো মানুষ নেই যে এই মন্দিরটির নাম শুনে নেই। তো আজকের এই ভিডিওতে কান্তজি মন্দির সম্পর্কে যাবতীয় তথ্য এবং কিছু ইতিহাস সম্পর্কে বলতে যাচ্ছি। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেই। কান্তজীর মন্দির, অনেকে একে কান্তজিউ মন্দির, কান্তজির মন্দির বা কান্তনগর মন্দিরও বলে থাকেন। মন্দিরটি দিনাজপুর শহর থেকে বিশ কিলোমিটার উত্তরে তেঁতুলিয়া মহাসড়কের পশ্চিমে টেপা নদীর তীরে অবস্থিত। মন্দিরটিতে আসতে হলে আপনাকে সর্বপ্রথম দিনাজপুর শহরে আসতে হবে। সেক্ষেত্রে দিনাজপুর শহর থেকে আপনি ইজি বাইক রিজার্ভ করে নিয়ে চলে আসতে পারবেন মন্দিরটিতে। সেক্ষেত্রে আপনার ভাড়া দুইশো থেকে তিনশো এর আশেপাশে নেবে একটা ফুল ইজি বাইক রিজার্ভ করে নিতে। মন্দিরটির উত্তর দিকের ভিত্তিবেদী শিলা থেকে জানা যায়, তৎকালীন দিনাজপুরের মহারাজা জমিদার প্রাণনাথ রায় তার শেষ বয়সের দিকে মন্দিরটির নির্মাণ কাজ শুরু করেন, কিন্তু তিনি সতেরোশো বাইশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। তার শেষ ইচ্ছা পূরণের জন্য তার নাতি অথবা পুত্রপোষক মহারাজা রামনাথ রায় সতেরোশো বাহান্ন খ্রিস্টাব্দের মন্দিরটির নির্মাণ কাজ সম্পূর্ণ করেন। শুরুর দিকে কান্তজিউ মন্দিরের উচ্চতা ছিল সত্তর ফিট। আঠারোশো সাতানব্বই সালে কান্তজিউ মন্দিরটি ভূমিকম্পের কবলে পড়েন। ভূমিকম্পের কবলে পড়ার ফলে তার চূড়াগুলো ভেঙে যায়। পরে রাজা গিরিশচন্দ্র মন্দিরটি সংস্কার করেন, কিন্তু তিনি চূড়াগুলো আর নির্মাণ করেননি। পরে মন্দিরটির উচ্চতা দাঁড়ায় পঞ্চাশ ফিট। ধারণা করা হয় কান্তজিউ মন্দির নির্মাণে ব্যবহৃত পাথর আনা হয় হিমালয়, আসামের পার্বত্যাঞ্চল ও বিহারের রাজমহল পাহাড় থেকে। এছাড়া ইট, বালি, টেরাকোটা ও কঠিন পাথরের সংমিশ্রণে তৈরি করা হয়েছে। মন্দিরটির দেয়ালের গায়ে সম্পূর্ণ কাজ করা হয় টেরাকোটায়, আর এই টেরাকোটাতে লক্ষ্য করা যায় রামায়ণ ও মহাভারতের কিছু কাহিনী। মূল মন্দির থেকে বেরিয়ে কিছু পথ উত্তর দিকে হাঁটা দিলেই চোখে পড়বে অর্চনা মন্দির। মন্দিরটির চারিপাশে আম গাছ লক্ষ্য করা যায়, যা প্রাকৃতিক সৌন্দর্যের দিক দিয়ে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গিয়েছে। তো আজকে ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে সেক্ষেত্রে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন।